যখন অক্টোবর নভেম্বরের দিকে আমি বলা শুরু করলাম যে রাজনীতিতে আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা তৈরি হচ্ছে যারা যাকে বলা হয় আমাকে দেখতে পারেন না তারা বা যারা খুব সহজে উত্তেজিত হয়ে যান তারা এবং আওয়ামী লীগ সম্পর্কে একেবারে যাদের খুব বেশি অ্যালার্জি এবং এত বেশি চিন্তাভাবনা করেন না তারা সবাই একেবারে তেলে বেগুনে জ্বলে অস্থির তারা সবাই জানেন যে আওয়ামী লীগের এমপি থাকাকালীন অবস্থায় আমি আওয়ামী লীগ দ্বারা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছি শেখ হাসিনার দা ক্ষতিগ্রস্ত হয়েছি জেলে গিয়েছি এবং শেখ হাসিনার প্রতি ক্রোধের বশবর্তী ঘৃণা ঘৃণার কারণে ক্রোধের কারণে দু হাজার চোদ্দো সনের যে বিনা প্রতিদ্বন্দ্বিতার নির্বাচন হলো সেই নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন আমি কিনিনি নির্বাচন করিনি এবং শেখ হাসিনা আমাকে রাগ করে বহিষ্কার করেনি তার দলের মধ্যে রেখে দিয়েছে এবং এখনো পর্যন্ত এরপর সে যেটা করেছে দু হাজার পনেরো থেকে চোদ্দ সনটা গেল পনেরো সন থেকেই তার সর্বশক্তি দিয়ে একেবারে শেষ দিন পর্যন্ত আমার উপর যত চাপ তাপ দেওয়া যায় হুমকি ধামকি বিভিন্ন এজেন্সি দ্বারা বিভিন্ন তার যে গুন্ডাপণ্ডা বাহিনী আছে তাদের দ্বারা এলাকায় ঢাকাতে সব মিলিয়ে আমার কিছু মনে হয় কি আল্লাহ যদি আমাকে দয়া না করতেন আমি হয়তো আলোভর্ত হয়ে যেতাম আপনি চিন্তা করেন শাহজাহান উমর বীর উত্তম তার মতো সাহসী মানুষ আপনি বরিশালে যারা রাজনীতি করেন শাহজাহান উমর সাহেব অত্যন্ত সাহসী একজন মানুষ প্রচণ্ড সাহসী একজন মানুষ তো তার মতো মানুষকে জেলখানার মধ্যে আটকে এমন চাপ দেওয়া হয়েছে এমন ভয় দেখানো হয়েছে যে তিনি মানে কি বলেন হুড় হুড় করে বিএনপি ছেড়ে আওয়ামী লীগে এবং তিনি আমাকে বললেন যে আমার প্রতি যে চাপ দেওয়া হচ্ছিল তো ওই চাপ দেখে ওই সময় বিএনপির অন্যান্য যারা নেতা ছিলেন তারা সবাই বললেন যে আমাদেরকে যদি এভাবে আমাদের তো যেতে হবে আমাদের ওয়ে নেই এইরকম শেখা ছিলাম তো তার সেই সকল তাপ চাপ সেই আমি ভোগ করেছি আমার ব্যবসায়ী গেছে বাণিজ্য গেছে বাড়ি গেছে গাড়ি গেছে অর্থনৈতিক সংগতি গেছে স্বাস্থ্য গেছে পরিবার পরিজনের মধ্যে ভীষণ রকম দূরত্ব তৈরি হয়েছে আরো নানা রকম অসঙ্গতি তো আওয়ামী লীগের নামে যদি বাংলাদেশের কারো বিশোদ্গার করার থাকে আমাদের প্রজন্মে আমি তো দেখি না যে আমার বয়সের কোনো লোক এবং আমার পর্যায়ে কোন লোক সেই দু হাজার থেকে আরো আগে দু হাজার ধরেন বারো থেকে এই দু হাজার চব্বিশের জুলাই পর্যন্ত আগস্ট পর্যন্ত আমার চেয়ে অর্থনৈতিকভাবে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তারপরে অপদস্ত হয়েছে ভীত সন্ত্রস্ত হয়েছে জুলু অত্যাচারের শিকার হয়েছে এরকম আমি কাউকে দেখি না কাউকে দেখি না আমার পর্যায়ের বিএনপির কেউ নাই তো এখন সেই আমি জামাতের ধরেন একজন লোকে জেলে নিয়েছে দশবার এখন তার তখন ব্যস বাণিজ্য নাই সে শুধুই রাজনীতি করে তাকে বেদম প্রহার করা হয়েছে একজন সম্মানিত লোককে তো অত প্রহার করার দরকার নাই তাকে যদি খুব বাজে ভাষায় একটা কথা বলা হয় তাহলে তো এর সাথে তাকে মার দো অর্থাৎ ডিবি অফিসে নিয়ে পিটান দিল এটা অনেক ভালো তো সেই যে সাইকোলজিক্যাল প্রেশারের পরেও শেখ হাসিনার পতনের পর কেবলই মাত্র আমার যে রাজনৈতিক বিশ্লেষণ সেই বিশ্লেষণের কারণে মনে হচ্ছিল যে আমাদের রাজনীতি এমন একটা জটিল বিষয় সেখানে আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা আছে তো এটা অক্টোবর নভেম্বর আমি সবার গাল খেলাম আর ডিসেম্বর জানুয়ারিতে এখন সবাই সবাইকে গালি দিচ্ছে সবাই সবাইকে গালি দিচ্ছে আর বাস্তবতা হলো যে আওয়ামী লীগকে নিয়ে আওয়ামী লীগকে পক্ষে বেরানোর জন্য গোপনে এবং প্রকাশ্যে সবাই চেষ্টা করছে সবাই চেষ্টা করছে বড় বড় রাজনৈতিক দলগুলো এবং কীভাবে চেষ্টা করছে তখন আমি আন্দাজ করে বলেছিলাম আর এখন আমি যেটা জানি এটা লেখাবের বাস্তবতা আমি যখন প্রথম দিকে কথা বলেছিলাম আমার একটা ধারণা ছিল ধারণা ছিল যে জামাতের সঙ্গে আওয়ামী লীগের একটা সুসম্পর্ক হবে আওয়াম লীগ জামাত এবং ইসলামিক দলগুলো এবং এখানে হেফাজতের যে অংশটি বিশেষ করে আহমেদ শফি সাহেবের যে অংশটি এই অংশটি জাকির পার্টি এবং চর্মনাই তারা সম্মিলিতভাবে ভারতকে কেন্দ্র করে তারা একটা ঐক্যবদ্ধ রাজনৈতিক প্ল্যাটফর্ম গড়ে তুলবে এবং সেই প্ল্যাটফর্মের উপর ভিত্তি করে রাজনীতির এই যে মাঠটি এই মাঠটি বিএনপির জন্য দুর্বিষহ করে তুলবে এবং ডক্টর মোহাম্মদ ইনুসের হাতকে শক্তিশালী করবে এবং এই সরকার যাতে পাঁচ বছর সাত বছর দশ বছর ক্ষমতায় থাকতে পারে এতে আওয়ামী লীগের তত বেশি লাভ হবে জামাতেরও লাভ হবে এটা আমার কাছে তখন মনে হয়েছিল তো সেটা নিয়ে যে কিছু চেষ্টা হয়নি এ কথা বলা যাচ্ছে না কিন্তু বাস্তবতা হলো যে এরই মধ্যে যেটা হলো বিএনপির সঙ্গে জামাতের দ্বন্দ্ব এবং সংঘাত দ্বন্দ্ব এবং সংঘাত সেটা নিয়োগ নিয়ে বদলে নিয়ে চাঁদাবাজি নিয়ে জেল জুলুম নিয়ে পদ পদবি নিয়ে ভবিষ্যতে রাজনীতি নিয়ে নির্বাচন নিয়ে এটা এমন একটা পর্যায়ে চলে গেছে এখন যেটা জামাত কল্পনাই করতে পারেনি সেটি হলো বিএনপির মতো একটা বড় দলের বিরুদ্ধে তাকে দাঁড়াতে হচ্ছে দাঁড়াতে হচ্ছে এখন সেই দাঁড়াতে গিয়ে সে অনেক দিশা হারার মতো সে প্রথমে চীনের সাথে বন্ধুত্ব করার চেষ্টা করেছে ফলে ভারতের যে তার যে কানেকশনটা আছে সে কানেকশনটা ছিল যেটা ছিল যেটা সম্ভাবনা ছিল সেটা নষ্ট হয়ে গেছে সেকেন্ডলি পাকিস্তানের সহযোগিতা নেওয়ার চেষ্টা করেছে সেটাও ভারতকে বিক্ষুব্ধ করে ফেলেছে আর ভারত যেখানে বিক্ষুব্ধ সেখানে আওয়ামী লীগের সঙ্গে তাদের যে সম্ভাবনা এটা নষ্ট হয়ে গেছে আর অন্যদিকে সরকারের যে নির্ভরতা জামাতের প্রতি যে নির্ভরতা সেই নির্ভরতার কারণে বিএনপির মধ্যে এখন জামাত ভীতি কাজ করছে প্রচণ্ড ভীতি কাজ করছে যে জামাত বিএনপি জানে যে ইলেকশন যদি হয় তারা শতভাগ জয়লাভ করবে আর জামাতও সেটা জানে ফলে জামাতের টার্গেট হলো নির্বাচনটাকে প্রলম্বিত করা এবং ডক্টর মোহাম্মদ ইমনশের সরকারকে সাহায্য এবং সহযোগিতা করা এবং যৌক্তিক সময়ের নামে তারপরে শেখ হাসিনার বিচারের নামে আওয়ামী লীগের বিচারের নামে সময় ক্ষেপণ করা নিজেদের দলকে ভারী করা শক্তিশালী করা এবং এই সুযোগে বিএনপিকে দুর্বল করা এবং পাঁচ ছয় বছর পরে যা হবে ওটা আল্লাহ যা করবে সেটার উপর নির্ভর করা তো এই এইরকম একটা টার্গেট নিয়ে যখন জামাতি গুচ্ছে তখন বিএনপি জামাতের কিছু চরিত্র দেখতে পাচ্ছে যেটা তাদের ডিকশনারিতে ছিল না জামাতি ভাষায় কথা বলবে জামাত বিএনপিকে চ্যালেঞ্জ জানাবে জামাত বিএনপিকে জালেম বলবে জামাতের লোকজন বিএনপিকে চাঁদাবাজ বলে গালি দেবে এটা কখনই তারা কল্পনা করেনি তারপর জামাত যেভাবে জলে স্থলে অন্তরিক্ষে তারা বিএনপির সাথে পাল্লা দিয়ে চীনের সঙ্গে বৈঠক করছে বিএনপির সঙ্গে পাল্লা দিয়ে তারা সৌদি আরবের সঙ্গে বৈঠক করছে সৌদি আরব যাচ্ছে মানে উমরা করতে যাচ্ছে হজে যাচ্ছে মানে সব মিলিয়ে তারা দেশে বিদেশে বিএনপির যে তৎপরতা তার চেয়ে জামাতের তৎপরতা বেশি অ্যাজ ইট ইজ তারাই প্রাইম ফ্যাক্টর হিসেবে রাষ্ট্র ক্ষমতা আসবে এটা বিএনপিকে একেবারে কিং কর্তব্য বিমূল বানিয়ে ফেলেছে দ্বিতীয়ত যেটি হচ্ছে সেটা হলো যে সরকারি বড় বড় পদ পদবি সেন্সিটিভ যে জায়গাগুলো সেখানে জামাত যেভাবে দখল করে ফেলেছে এখানে বিএনপি অনেকটা শিশু তাদের কাছে শিশু অনেকটা শিশু এটা বিএনপি কে হত করে ফেলেছে তারপরে হলো যে জামাতের যে সাহস এবং কৌশল এবং গতি পাগলের মতো তারা ছুটছে জামাতের অন্তত এক ডজন নেতা এক ডজন নেতা এই মুহূর্তে যেভাবে ছুটোছুটি করছেন জামাতের আমির ডক্টর মাসুদ তারপর সাবেক সংসদ সদস্য যেটা টেকনাফের ওই এলাকার ছিলেন তিনি তারপরে জামাতের যে ইন্টারন্যাশনাল বিষয়ক যিনি দেখেন তিনি এরপর আবার দেশের বাইরে থেকে আব্দুর রাজ্জাক সাহেবকে এসে নিয়ে আনা হয়েছে নিয়ে আসা হয়েছে তারপর জামাতের যিনি সাধারণ সম্পাদক রয়েছেন তিনি ওনারা সবাই গ্রুপ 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 করে সে জামাতের সেলিম সাহেব সবাই মিলে মানে এক ডজন নেতা মানে রাত দিন চব্বিশ ঘন্টার মধ্যে মনে হচ্ছে আঠারো ঘন্টায় তারা এই দলীয় কর্মকাণ্ড সারা বাংলাদেশে চালাচ্ছে সাংগঠনিক এবং দলীয় কর্মকাণ্ড এবং তারা যে কথাই বলছে সেই কথাগুলো মিডিয়াতে আসছে তাদের কর্মকাণ্ড এটা বিএনপিকে কে ভাবিয়ে তুলেছে কারণ বিএনপির কর্মকাণ্ড এই মুহূর্তে কি হচ্ছে ওই লন্ডন থেকে জন তারেক রহমান সাহেব তার দলের নেতাকর্মীদের সঙ্গে ওয়েব ক্যামেরার মাধ্যমে কথা বলছেন স্কাইপের মাধ্যমে কথা বলছেন এবং কমন কথাবার্তা এবং ওখানেই শেষ আর মির্জা ফকরুল সাহেব সংবাদ সম্মেলন করছেন রুহুল কবির রিজবি সাহেব সংবাদ সম্মেলন করছেন জেলখানা থেকে বিভিন্ন নেতা বের হচ্ছেন তারা শহীদ মাজারে যাচ্ছেন এই পর্যন্ত কিন্তু জামাত যেভাবে ছুটছে জামাতের আমির যেভাবে ছুটছে এক ডজন শীর্ষ নেতা যারা সবাই পঞ্চাশ হাজার থেকে এক লাখ লোক তাদের সমাবেশে তারা নিতে পারে জামাতের আমির গেলেও এক লাখ লোক আসবে ডাক্তার মাসুদ গেলে এক লাখ লোক আসবে আর গোলাম পারওয়ার সাহেব গেলে এক লাখ লোক আসবে কিন্তু এই সেম জিনিসটি রহুলকি রিজভি গেলে এক লাখ লোক আসবে মির্জা গেলে এক লাখ লোক আসবে শহীদ উদ্দিন চৌধুরী আনী গেলে আসবে আমির খুশ মাহমুদ চৌধুরী গেলে আসবে মহিম খান আসবে বাংলাদেশে কোনো জায়গাতে এর শতভাগের এক ভাগ নিঃসহায়তা বিএনপির মধ্যে নাই বরং যেটি হচ্ছে প্রায় সব জায়গাতেই বিএনপির চারটা পাঁচটা কমিটি আছে চারজন পাঁচজন প্রার্থী আছে এবং এই যে বিগত দিনে যে সকল কমিটি বিক্রি নিয়ে অভিযোগ আসছে আর সাম্প্রতিক সময় চাঁদাবাজি নিয়ে যে সকল ঘটনা ঘটেছে এর ফলে বিএনপির কোনো শীর্ষ নেতা যদি তৃণমূলে যান সেখানে খুন খারাপই হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি খুন খারাপই ফলে অনেক শীর্ষ নেতা তাদেরকে যদি কোনো জেলা শহরে এখন সম্মেলন করতে নেওয়া হয় জনসভা করতে নেওয়া হয় মুহূর্তের মধ্যে তাদের অবস্থা আমরা যেটিকে সাধারণ ভাষায় পালপিটিশন বলি পালপিটিশান গরম হয়ে যাবে এটা হলো বাস্তবতা আর যেমন সেখানে হয় জিহাদি শহীদের মনোভাব নিয়ে যাচ্ছে এটা বিএনপিকে সন্তুষ্ট করে তুলছে এরপর তারা এই ওয়াজের নামে যে প্রচারণা চালাচ্ছে এবং তাদের ম্যাজিক বয় এই মুহূর্তে ওয়াজের ময়দানে যার মাধ্যমে তারা অন এভারেজ দশ লাখ লোক মানে দশ লাখ লোকের সমন্বয় ঘটাচ্ছে হয়তো দশ লাখের মধ্যে লাখখানেক লোক জামাতের বাকি সাধারণ হল ধর্মপ্রাণ মানুষ এখন এই যে নয় লাখ লোক ধর্মপ্রাণ মানুষ মিজানুর রহমান আজহারির ওয়াজে আসছে তো এখান থেকে যদি একজন লোকও ছুটে আসে সেটাই তো জামাতের লাভ বিশাল লাভ তো সেই কাজটি তারা একেবারে ম্যাটিকুলাসলি করে যাচ্ছে কোনো রকম বাধা ছাড়া বিঘ্ন ছাড়া এবং এখন বেশিরভাগ জেলার এসপি এবং ডিসি ওই জেলার বিএনপি সভাপতি সেক্রেটারির চাইতে জামাতের আমিরকে সিয়ারখানা আগে বাড়িয়ে দেন এবং তার পাশে বসেন এটাই বাস্তবতা এখন এই যে জামাতের এই অবস্থা এই অবস্থার কারণে রাজনীতির হিসাব পাল্টে গেছে অর্থাৎ আমি অক্টোবর নভেম্বরে যে সম্ভাবনা দেখেছিলাম অর্থাৎ ভারত যে সম্ভাবনা দেখেছিল সেটা উল্টে গেছে এখন ভারত মনে করছে যে জামাত নয় আমেরিকা মনে করছে জামাত নয় এখন বিএনপিকে সাহায্য করতে হবে আর বিএনপি একা এটা পারবে না বিএনপি একা এটা পারবে না এখানে আওয়ামী লীগের সঙ্গে তার গোপনে হোক প্রকাশ হোক একটা সমঝোতা লাগবে তো এটা আবার জামাত টের পেয়ে গেছে জামাত টের পেয়ে গিয়ে তারা তো অনলাইনে ভীষণ রকম অ্যাক্টিভ তারা বিভিন্ন নামে বেনামে শব্দ নামে মির্জা ফকুল থেকে শুরু করে স্বয়ং তারেক রহমান থেকে শুরু করে দলের লোকজন তাদেরকে বেইমান মুনাফিক বানানোর জন্য নানা রকম প্রচার যে এরা এই বিপ্লবে বিশ্বাস করে না এরা বাহাত্তরের সংবিধানকে বিশ্বাস করে এরা আওয়ামী লীগের বিচার করতে চায় না যে জনপ্রিয় যে বিষয়গুলো এরা ফিরিয়ে আনতে চায় এই সকল কথা জনমত গঠনের জন্য প্রাণান্ত চেষ্টা করছে এবং শীর্ষ একশো জন নেতা শীর্ষ নেতা তাদের সবার মধ্যে মৃত্যু ভয় ঢুকিয়ে দিয়েছে তারা মনে করছে যে তারা রাস্তায় যেকোনো সময় আঘাতপ্রাপ্ত হতে পারে তাদের উপর আক্রমণ চালানো হতে পারে তারা অনেক অসুস্থ হয়ে পড়ছেন এবং অনেকে তাদের জীবন হুমকির মুখে এই ধরনের কথাবার্তা কিন্তু অনেকে প্রকাশে এসে বলার চেষ্টা করছেন এবং এই সকল কথাবার্তা ফলে বিএনপির মধ্যে কিন্তু আবার নতুন অন্তর্দণ্ড শুরু হয়ে গেছে এবং এখানে অতি সম্প্রতি যে সকল বিএনপির শীর্ষ নেতা জেলখানা থেকে ছাড়া পেয়েছেন যেমন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুফুজ্জামান বাবুর তিনি যখন বের হলেন যে আশা নিয়ে আকাঙ্ক্ষা যে উদ্দীপনা নিয়ে তিনি জেল থেকে বের তার মানে ফেস দেখেন দেখেন জেল থেকে বের হওয়ার পর কিন্তু তিনি যেই মুহূর্তে বাসায় গেলেন এবং বাইরের মাঠের অবস্থা বুঝতে পারেন ঠিক জ্ঞানী মানুষ ষাট মন্ত্রণালয় চালিয়েছেন দীর্ঘদিন তো তিনি বুঝার পরেই তিনি এই বাস্তব অবস্থা টের পেয়ে গেলেন যে হি ইজ নট ইন এ সেফ তিনি স্বাভাবিক অবস্থায় নেই তার নিরাপত্তা রয়েছে ফলে আমি তার কিছু ভিডিও দেখলাম যে তিনি সেই ঘরের মধ্যে তিনি পাঞ্জাবির বা তার শার্টের বুতাম তিনি লাগান তিনি দৌড়াদৌড়ি করছেন এবং কয়েকদিন পর তিনি অসুস্থ হয়ে এখন তিনি বসেছেন সেই ইউনাইটেড হাসপাতালে ভর্তি হয়েছেন এখনই অবস্থা আব্দুল সালাম পিন্টু সাহেবের তিনি এখন পর্যন্ত ঘর থেকে বের হননি মিতা ফবর সাহেবকে সেদিন দেখলাম যে তিনি তার ডান পায়ে প্রচন্ড ব্যথা গয়েশ্বর বাবুর মতো ভোকাল মানুষ কোনো কথাবার্তা নেই গরব বাবুর কোনো কথাবার্তা নেই রমিন ফারহানা মনে হচ্ছে তাকে বহিষ্কার করা হয়েছে এরকম একেবারে পুরো আউট মানে বিএনপির পক্ষে এই মুহূর্তে যে ওইভাবে কথা বলবে জামাতের যে প্রচার এবং পুরো পাগান্ডার বিরুদ্ধে সামাজিক মাধ্যমে টেলিভিশনগুলোতে স্ট্রংলি জনমত গঠন করবে বিএনপিতে এখন একজন সিঙ্গেল লোক নেই একজন সিঙ্গেল লোক নেই কিছু লোক যারা কথা বলছেন যেমন আমি কথা বলছি খুব নিউট্রাল কথা বলছি তারপর নীলফর সুদুরী মনি নিউট্রাল কথা বলছে তারপরে ফজলুর রহমান নিউট্রাল কথা বলছেন যাদের অডিয়েন্স আছে তারপরে পাপিয়া সৈয়দ আশিয়া আশরা পাপিয়া জামাত বিরোধী কথা বলছেন তারপর হারুন সাহেব জামাত বিরোধী কথাবার্তা বলছেন ওনার হাজব্যান্ড হারুনা রশিদ জামাত বিরোধী কথা বলছেন এবং তারা পাপিয়া এবং হারুন আলটিমেটলি তারা জামাতের টার্গেটে পরিণত হয়ে গেছে ফলে এখন আসলে বিএনপির মিত্র দরকার এবং সেই মিত্রের খোঁজে সে ইতিমধ্যে খিলাফুত মজলিশের সাথে বৈঠক হয়েছে এবং আপনারা জানেন যে খিলাফুত মজলিসের একটি বিরাট অংশ যাদের সঙ্গে আওয়ামী লীগের সক্ষতা রয়েছে তো সেই খিলাফুত মজলিসের সঙ্গে তাদের বৈঠক হয়েছে এবং সবাই অভিযোগ করছে যে আগামীতে আওয়ামী লীগকে আবার রাজনীতির ময়দানে ফিরিয়ে আনার জন্য বিএনপি ছাড় দেবে এবং বিএনপি চাচ্ছে যে এই ধরনের খবর মানে জামাতের লোকজন প্রচার করছে যে বিএনপি যাচ্ছে যে তারা ক্ষমতায় যাবে আর বিরোধী দল থাকবে প্রধান বিরোধী দল থাকবে আওয়ামী লীগ এই জন্য তারা কাজ করে যাচ্ছে আবার কেউ আগ বাড়িয়ে বলছে যে তাদের সঙ্গে তাদের সমঝোতা হয়ে গেছে পঞ্চাশ থেকে ষাটটি সিট আওয়ামী লীগকে দেওয়া হবে অর্থাৎ আওয়ামী লীগের জমানাতে যে ধরনের কথাবার্তা বিএনপিকে কে নেওয়া হতো সেই সকল কথাবার্তাই এখন হচ্ছে কাজেই বুঝতে পারছেন যে রাজনীতির অঙ্ক এটি এখন আর সরল অঙ্ক নেই এটি গরল অঙ্কে পরিণত হয়েছে আর রাজনীতির যে বাক্য এই বাক্যগুলো এখন আর সিম্পল সেন্টেন্সে নেই সরল বাক্যে নেই এটি জটিল বাক্যে অর্থাৎ সিম্পল কম্পাউন্ড কমপ্লেক্স এটি কমপ্লেক্স বাক্যে পরিণত হয়েছে দেখা যাক রাজনীতির এই গতি প্রকৃতি কোথায় গিয়ে শেষ হয় আল্লাহ আমাদের সবাইকে দায়ের দান করুন